হ্যালো, আমি Prakash Gowda, vascular surgeon, Apollo Health City, হায়দ্রাবাদে কর্মরত। আজকের বিষয় হল লেরার সিনড্রোম, যেটি অ্যাওর্টোইলিয়াক অক্লুসিভ ডিজিজ নামেও পরিচিত। এটি মূলত অ্যাওর্টার ডিস্টাল অংশ এবং উভয় কমন ইলিয়াক আর্টারির বন্ধ হয়ে যাওয়া। সাধারণত এটি দীর্ঘদিনের ধূমপায়ী রোগীদের মধ্যে দেখা যায়। এছাড়াও বয়স্ক রোগীদেরও লেরার সিনড্রোম হতে পারে। অন্যান্য কারণগুলোর মধ্যে রয়েছে যেসব রোগী থ্রম্বোটিক রোগে আক্রান্ত হন বা থ্রম্বোটিক রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে, করোনারি আর্টারি ডিজিজে আক্রান্ত রোগী, অথবা যাদের হৃদয়ে রক্তের জমাট বাঁধা রয়েছে। এগুলোই লেরার সিনড্রোম বা অ্যাওর্টোইলিয়াক অক্লুসিভ ডিজিজ হওয়ার সবচেয়ে সাধারণ কারণ। এই রোগীরা সাধারণত তিনটি প্রধান উপসর্গ ও লক্ষণ নিয়ে উপস্থিত হন, যার মধ্যে প্রধান হল গ্লুটিয়াল ও উরুতে ক্লোডিকেশন। এর মানে হল রোগীরা হাঁটার সময় গ্লুটিয়াল অঞ্চল এবং উরুতে ব্যথা অনুভব করবেন। এই দূরত্ব এক শূন্য মিটার বা বিশ্রামের সময় থেকেও শুরু হতে পারে, আবার পাঁচ শূন্য শূন্য মিটার বা তার বেশি পর্যন্ত হতে পারে। তাই উপসর্গের পর্যায় অনুযায়ী রোগীকে চিকিৎসা দিতে হবে। দ্বিতীয় উপসর্গ হল ক্লিনিক্যাল পরীক্ষায় উভয় পাশে ফেমোরাল পালস অনুপস্থিত থাকা। রোগী যখন হাসপাতালে আসে, পরীক্ষা করার সময় আমরা দেখি যে কুচকিতে কোনো ফেমোরাল পালস নেই। এটাই দ্বিতীয় লক্ষণ। তৃতীয় লক্ষণ হল ইরেকটাইল ডিসফাংশন। রোগী ইরেকটাইল ডিসফাংশনের অভিযোগ করেন। এই তিনটি উপসর্গ ও লক্ষণের সমষ্টিকে বলা হয় লেরার সিনড্রোম। তাহলে আমরা কিভাবে লেরার সিনড্রোম মূল্যায়ন ও নির্ণয় করব? সাধারণত ক্লিনিক্যাল পরীক্ষায় প্রথম যে ইঙ্গিত পাওয়া যায় তা হল ফেমোরাল পালস অনুপস্থিত থাকা, সঙ্গে গ্লুটিয়াল ও উরুর ক্লোডিকেশনের উপসর্গ এবং রোগীর ইরেকটাইল ডিসফাংশনের অভিযোগ। এরপর আমরা সরাসরি একটি সিটি পেরিফেরাল অ্যাঞ্জিওগ্রাম করতে পারি, যেখানে আমরা দেখতে পারি রক্ত প্রবাহ কতটা যাচ্ছে অ্যাওর্টার ডিস্টাল অংশ এবং উভয় নিম্ন অঙ্গে, এবং আমরা দেখতে পারি ঠিক কোথায় অবরোধ হয়েছে। অবরোধটি ছোট অংশ, বড় অংশ অথবা ইনফ্রারেনাল থেকে শুরু করে ইলিয়াক পর্যন্ত বিস্তৃত হতে পারে। তাহলে এমন রোগীদের আমরা কিভাবে চিকিৎসা করি? এখানে বিভিন্ন বিকল্প রয়েছে যা নির্ভর করে লেজনের দৈর্ঘ্য এবং অবরোধের গঠন, রক্তনালীর গঠনের উপর। যেসব লেজন ছোট অবরোধের সাথে জড়িত, অর্থাৎ যদি অ্যাওর্টা এবং কমন ইলিয়াক ধমনীর ছোট অংশে অবরোধ থাকে, তাহলে বিকল্প হিসেবে দ্বিপাক্ষিক ইলিয়াক অ্যাঞ্জিওপ্লাস্টি ও স্টেন্টিং করা যেতে পারে, যাকে কিসিং স্টেন্ট অ্যাঞ্জিওপ্লাস্টি বলা হয়। এটি উপসর্গগুলো কমিয়ে দেবে এবং রোগীকে একই দিনে, অর্থাৎ প্রক্রিয়ার দিনেই চলাফেরা করতে দেয়া যাবে। সাধারণত রোগীর সুস্থতা প্রথম দিনেই হয় এবং দ্বিতীয় অপারেশন পরবর্তী দিনেই রোগী বাড়ি যেতে পারেন।
যদি লেজনগুলো দীর্ঘ অংশে হয়, অর্থাৎ অ্যাওর্টা এবং ইলিয়াকের বড় অংশ জুড়ে অবরোধ থাকে, তাহলে এন্ডোভাস্কুলার পদ্ধতি সম্ভব নয়। এমন ক্ষেত্রে আমাদেরকে ওপেন বাইপাস সার্জারি করতে হয়। বাইপাসে সাধারণত অ্যাওর্টোবাইফেমোরাল বা বাইলিয়াক বাইপাস করা হয়, যেখানে আমরা পেট কেটে খুলি, ল্যাপারোটমি করি, ইনফ্রারেনাল অ্যাওর্টার স্বাভাবিক অংশটি আলাদা করি এবং উরুর উভয় পাশে ফেমোরাল ধমনী খুলে দিই। তারপর সেখানে একটি কৃত্রিম গ্রাফট বসানো হয়। কৃত্রিম গ্রাফটটি একটি আকৃতির গ্রাফট বা উল্টো এ গ্রাফট, যেখানে একটি মূল অংশ থাকে এবং দুইটি শাখা উভয় পায়ের জন্য থাকে। তাই মূল অংশটি ইনফ্রারেনাল অংশে, অর্থাৎ অ্যাবডোমিনাল অ্যাওর্টার সাথে অ্যানাস্টোমোসিস করা হবে এবং তারপর গ্রাফটের দুইটি শাখা রেট্রোপেরিটোনিয়ামের মধ্যে টানেল করে নিচে গ্রোইনে নিয়ে আসা হবে, যেখানে আমরা প্রতিটি পাশে কমন ফেমোরাল বা সুপারফিশিয়াল ফেমোরাল আর্টারির সাথে অ্যানাস্টোমোসিস করি। সাধারণত যখন আমরা ওপেন প্রক্রিয়া করি, তখন রোগীকে অন্তত একদিনের জন্য আইসিইউতে রাখতে হয় এবং পরের দিন রোগীকে ওয়ার্ডে স্থানান্তর করতে হয়। তারপর আমরা রোগীকে দুই বা তিন দিন হাসপাতালে রাখতে পারি। একবার রোগীর পেটের উপসর্গ না থাকলে এবং তার প্যারালাইটিক ইলিয়াস ঠিক হয়ে গেলে আমরা রোগীকে হাঁটাচলা করাতে শুরু করতে পারি এবং সাধারণত চতুর্থ বা পঞ্চম অপারেশন পরবর্তী দিনেই তাকে ছাড়পত্র দেওয়া যায়। এই ধরনের রোগের ফলাফল সাধারণত ভালো হয় যদি আমরা ওপেন অ্যাওর্টোবাইফেমোরাল বাইপাস গ্রাফটিং করি। যদি রোগী অপারেশনের পর ধূমপান না করেন, তাহলে গ্রাফটের স্থায়িত্ব সহজেই দুই শূন্য বছর পর্যন্ত হতে পারে। তাই রোগীর অভ্যাস এবং তার অন্যান্য রোগের উপর নির্ভর করে ফলাফল ভিন্ন হতে পারে। যদি রোগী সম্পূর্ণভাবে ধূমপান ও অ্যালকোহল থেকে বিরত থাকেন, তাহলে অপারেশনের পরে, হোক সেটা ওপেন বাইপাস সার্জারি বা কিসিং স্টেন্ট অ্যাঞ্জিওপ্লাস্টি, রোগীর ফলাফল আরও ভালো হয়।